আপনার বাবুর কি খাবারের কোনো রুচি নেই? আপনার বাবু কি কোনো কিছু খেতে পারে না? আপনার বাবুর কি সবসময় পেট ভরা ভরা থাকে? আপনার বাবুর কি সবসময় পেটে বুটবুট শব্দ করতে থাকে? আপনার বাবুর কি বায়ুনসিক সমস্যা, হজম শক্তিতে সমস্যা? আপনার বাবু কোনো কিছু খেয়ে রাখতে পারে না, অনেক সময় বমি করে দেয় এবং সবসময় পেটের ভেতর একটা গোলযোগ সৃষ্টি থাকে এবং সবসময় পেটের ভেতরে একটা অস্থিরতা ভাব থাকে, সবসময় পেট ফাঁপা দেওয়া থাকে, তো এবং হজম কারক সমস্যা আছে এবং বায়ু নিষ্কারক সমস্যা আছে আপনার বাবুর। আপনার বাবুর কি শরীর স্বাস্থ্য একদম ভালো করতে পারতেছেন না? আপনার বাবু কি দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কোনো কিছু খেতে পারতেছে না এবং খাবার সাথে সাথে বমি করে ফেলে দেয়? তো আজকের ভিডিওটি শুধুমাত্র বাবুদের জন্য, যে সকল বাবুরা একদমই খেতে পারে না, কোনো কিছু খাবারের রুচি একদম নেই বললেই চলে। আজকে তিনটি ঔষধের নাম বলবো। এই তিনটি ঔষধ, এখানে দুইটি দেখাচ্ছি, আরও একটি আমি নাম বলে দেবো। এই তিনটি ঔষধ যদি একই সাথে আপনার বাবুকে খাওয়াতে পারেন তাহলে আপনার বাবুর খাবারের রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ। এছাড়া আপনার বাবুর যদি পেটে বদহজমের সমস্যা থাকে, পেট ফাঁপা দেওয়া থাকে এবং পেটে যে গোলযোগটা আছে সেটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। কারণ আপনারা বিশেষ করে বেশি আদরে রাখেন বাবুদের, যার কারণে আপনারা বিভিন্ন রকমের বাইরের ফুস মানে ফাস্ট ফুড যে খাবারগুলো আছে, যেমন চিপস, পটেটো, এছাড়া আপনার মনে করেন ললিপপ এবং চকলেট, এই জাতীয় খাবারগুলো বিশেষ করে আপনার বাবুকে আদরের সহিত দিয়ে থাকেন। কিন্তু সেই সেই খাবারগুলোর কারণে কিন্তু যে বাইরে যে মানে ফাস্টফুড যে খাবারগুলো আছে সেগুলো খাবারের কারণে কিন্তু আপনার বাবুর খাবারের রুচিটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং আপনার বাবু কিন্তু ভাত খাওয়া একদম ছেড়ে দিচ্ছে এবং কোনো কিছু খেতে পারতেছে না। এক্ষেত্রে এই ওমিডন সিরাপটি বিশেষ করে খাবার আগে খাওয়াতে হবে। আসলে বাবুদের যেহেতু বয়সের উপর ডিপেন্ড করে, তাই বারো বছর নিচে যারা আছে, বিশেষ করে দশ বছর যদি হয়ে থাকে কিংবা আট বছর প্লাস যদি হয়ে থাকে, তাহলে দুই চামচ করে তিনবার দেবেন এই ওমিডন সিরাপটি। এর পাশাপাশি Tifal সিরাপটি দুই চামচ করে তিনবার দেবেন খাবার আগে। দুটোটা সিরাপ খাবার আগে দিতে হবে, তাহলে আপনার বাবুর খাবার রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ। তবে এর পাশাপাশি যদি আপনার বাবু যদি একটু শরীর স্বাস্থ্য ভালো করতে চান এবং শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে চান এবং শরীরে যদি ভিটামিনের চাহিদা পূরণ করতে চান, তাহলে অবশ্যই এর পাশাপাশি একটা ফিলওয়েল কিডস অথবা জোবিয়ে গোল্ড এবং জোবিয়ে কিডস অথবা আপনার পোগো সিরাপ এবং জিঙ্ক সালফেট সিরাপ আপনি খাওয়াতে পারেন। এই তিনটি সিরাপ যদি একই সাথে আপনার বাবুকে আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার বাবুর খাবারের রুচি বাড়াতে পারবেন দ্বিগুণের থেকে দ্বিগুণ। এই Tifal সিরাপটি কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নাই। ওমিডনে কিন্তু কোনো তেমন কোনো সাইড এফেক্ট ক্ষতি ক্ষতি দিকটা খুবই কম থাকবে। এক্ষেত্রে অবশ্যই আপনি এই তিনটি সিরাপ একই সাথে দিলে আপনার এই যে খাবারের রুচিটা আছে সেটা একশো পার্সেন্টের গ্যারান্টি, একশো পার্সেন্ট আপনি খাবার রুচিটা বাড়াতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।